নমঃ। এতন্নৈবেদ্য নমো দুর্গায় নমঃ। এতদ্বুদ্ধি নমো দুর্গায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে নমঃ। ওম কলাপ্রভং কোটকৌরকুল ভয়দং মৌলিবেন্দুরেকং শঙ্কং চক্রং কৃপণং ত্রিশিবদ্রত্রিক্তং সিংহস্কন্ধায় রূঢ়ং ত্রিভুবনমুবিলং ত্রিশপরয়ন্তীং ধ্যায় দুর্গাং জয়কং ত্রিদশপুরবিত্তাং শিবিতাং সিদ্ধিকাবৈ। ওম হ্রিং নমো দুর্গায় নমঃ। ওম হ্রিং নমো দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম ওম কর্তব্য সাদিনা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মণি। ওম পুণ্যাহং ভবন্তি হরির্বন্ত। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্য শ্রীমর সাদিনা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মণি। ওম স্বস্তি ভবন্তি হরির্বন্ত। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্য সাদিনা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভবন্তি হরির্বন্ত। ওম ঋদ্ধিত্তাং ওম ঋদ্ধিত্তাং ওম ঋদ্ধিত্তাং। ওম সর্বদিত্তাং নমো বাই সর্বদেব সমন্বিতং ইমং ভটং সমরুজ্যোতিষ্ঠ দেবী গণসহ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম রং লং ফট স্বাহা। ওম ওম অর্কমণ্ডলায় দশকলাত্তনায় নমঃ। ওম সোমণ্ডলায় সরসকলাত্তনায় নমঃ। বং মণ্ডলায় সরসকলাত্তনায় নমঃ। ওম পৃথিব্যৈ নমঃ। ওম বাসুদেবাভ্যৈ নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম রং লং ফট স্বাহা। ওম অর্কমণ্ডলায় দশকলত্তনায় নমঃ। ওম সোমণ্ডলায় সরসকলত্তনায় নমঃ। বং পরিমণ্ডলায় সরসকলত্তনায় নমঃ। ওম পৃথিব্যৈ নমঃ। ওম বাসুদেবতাভ্যৈ নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম রং লং ফট স্বাহা। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নাং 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 নাং। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম আং হ্রিং ক্লং রং জং বং সং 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 হং স প্রাণা ইহা প্রাণাং।
হ্রিং ক্রং লং জং বং সং হংস জিহ্বাস্থিত ইহাস্থিত ওং আং হ্রিং ক্রং লং জং বং সং হংস সর্ব ইন্দ্রিয় স্থিতানি ওং আং হ্রিং ক্রং লং জং বং হং হংস সর্বেন্দ্রিয় ঘানা প্রাণা চিরং সুখং তিষ্ঠন্ত স্বাহা। ওং মনোজ্যোতি জুষদামাদস্য বৃহস্পতিযজ্ঞ ইমং তনতু হরিষ্টং যজ্ঞং শৈবং দধাতু বিশ্বদেবতা মদয়ন্তমং প্রতিষ্ঠম অস্ম প্রাণা প্রতিষ্ঠন্ত অস্ম প্রাণাখয়ন্ত চ অস্ম দেবতা শঙ্কর স্বাহা। ওম বিষ্ণুরং তস্য অদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তীর্থ সিংহরায় ভাস্করে গর্গগোত্র শ্রী গৌরব দেব সমান কর্তৃক আপনাদের নামগুলো বলবেন।
মাকে দাও, মাকে দাও। বাৎসবগোত্র অভিক সিনহা,
বাস্তব গোত্র অভিষ সিনহা বলুন, পরপর বলেন।
বাৎসবগোত্র অদ্বিতীয় সিনহা।